পুডিং বানানো যে এত সহজ সেটা আমার আগে জানা ছিল না, কারণ আমি আগে কখনো ট্রাই করিনি, আজকে প্রথমবার বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি বাঙালিয়ান রান্না মোটামুটি সব কিছুই পারি, কিন্তু পুডিং, কেক এইসব ধরনের ডেজার্ট আইটেমগুলো আমি পারি না, কারণ ট্রাই করিনি কখনো। আজকে প্রথমবার পুডিং বানানোর চেষ্টা। তো 2 লিটার দুধ নিয়েছি, দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। আর এখানে যেই পাত্রে পুডিংটা করব সেই পাত্রেই আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম চিনি আর সামান্য একটু পানি। এটা লো হিটে ক্যারামেলটা করে নেব। যতক্ষণ না ক্যারামেলটার রং চেঞ্জ হয়ে যায় ততক্ষণ আমি নেড়েচেড়ে নেব, না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা। আর প্রথমবার বানাচ্ছিলাম, একটু ভয়ে ভয়েই বানাচ্ছিলাম। তো আমার ক্যারামেলের রংটা কিন্তু আস্তে আস্তে আসা শুরু হয়েছে। ক্যারামেলের রংটা যত সুন্দর হবে পুডিংটা কিন্তু দেখতে তত সুন্দর হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। যেহেতু প্রথমবার ট্রাই করতেছি, যদিও একটু ভয় লাগতেছিল। তো ক্যারামেলের কালারটা কিন্তু এসে পড়েছে। আর ক্যারামেলটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিলাম। গরম থাকা অবস্থায় কিন্তু ঠান্ডা না করলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আমি এই পাত্রেই কিন্তু পুডিংটা সেট করব, সেজন্য আর এটা আলাদাভাবে ক্যারামেলটা ঢেলে অন্য কিছুতে সেট করার প্রয়োজন পড়ে না। তো এখানে দুধ জাল করা হয়ে গিয়েছে, দুধটা এখন আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি পুডিংটা সিদ্ধ করার জন্য একটা সসপ্যানে পানি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এদিক দিয়ে পানিটা গরম হতে থাকুক। আর
ক্যারামেলটা সুন্দর সেট হয়ে গিয়েছে, কালারটা কিন্তু সুন্দর হয়েছে ক্যারামেলের। তোমার জন্য পুডিং বানাইতাছি, দেখছো?
আমার দেখাও।
2 কেজি দুধের জন্য নিয়েছি, 6টা ডিম দেবো এখানে, 5টা আরেকটা দিব। আর ডিমের গন্ধ দূর করার জন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখন কাঁটা চামচের সাহায্যে ডিম আর চিনিগুলো ভালোভাবে ফেটিয়ে মিক্স করে নেব। আর দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি, আর দুধের মধ্যে ডিমের আর চিনির মিক্সটা ঢেলে দিলাম। পুডিংটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, আর সিদ্ধ হয়ে গেছিলো, ক্যামেরাতে সেটা ধারণ করা হয়নি। এখন আমি পুডিংটা কই কি পর্যায়ে আছে সেটা চেক করার জন্য একটা কাঠি নিয়েছি। কাঠিটা দিয়ে দেখতেছি যে পুরোপুরি হয়েছে কিনা। তো কিভাবে বুঝতে পারলাম সেটা আমার আপু শিখিয়ে দিয়েছিল যে কাঠিটা দেওয়ার পরে যদি দেখি কাঠিটা পুরোপুরি ক্লিন থাকে তাহলে বুঝতে হবে যে পুডিংটা হয়ে গেছে। তো ফাইনালি আমার পুডিংটা হয়ে গেল। এখন এই পুডিংটা ফ্রিজে রেখে দিয়েছি 2 ঘন্টা। 2 ঘন্টা পর বের করে এখন এটা দেখার পালা। ভয়ে ভয়ে ছিলাম যে পুডিংটা ঠিক মতো হবে কিনা। তো আলহামদুলিল্লাহ আমার পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, আর মানে খেতেও কিন্তু স্বাদ হয়েছে। পুডিং বানানো এতই যে আগে আর জানতাম না।